আমরা তো সকালে আটটার সময়, আটটা না সাড়ে আটটার সময় শুনছি, হ্যাঁ। তো বাবা বাবা বলে হসপিটাল একটু ইমার্জেন্সি, তো তোমরা আয়ো। এরপর আমরা এসে এখানে আইয়া শুনছি আমার বাবা মারা গেছে।
কিভাবে মারা গেছে?
হ্যাঁ, আমার বাবা
কিভাবে মারা গেছে? কিভাবে মারা গেছে?
ছাতে উপরে পড়ছে, মানসিক ওই ছাতে উপরে পড়ছে, কিন্তু এখানে তো কোনো পড়া জায়গাই নেই। উপরে তো অতটুকু আছে ওয়াল, যে ওয়াল ওয়াল না নেই, উপরে যে ওয়াল দিবার এটা তো অতটুকু।
Cover.
এখানে তো এখানে তো উপরে উঠা যদি ফার মারলে তো পড়বো, কিন্তু না উপরে না উঠলে তো কোনো পড়ার জায়গা নেই, পিছাইয়া পড়বো এরকম জায়গাও নেই এখানে।
কি মনে হয় কিভাবে হইতে পারে?
আর এটা তো মার্ডার হইতে পারে, মার্ডার।
হ্যাঁ, কারোর সাথে কোনো ঝগড়া আসলো?
ঝগড়া তো স্যার আমার তো বাড়িতে আসতো, এটা তো আমি জানি না। এখানে আয়া ঝগড়া
তাহলে কইলা যে মার্ডার করছে, কে করতে পারে?
এটা তো আমিও জানি। তো রুমমেট করলে তো রুমমেট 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 ছাড়া তো আর কেউ করতে পারে।
কতদিন ধরে কাজ করতো এখানে?
এখানে সোমবারে এসেছে। আগে কাজ করতো, আগে এক সপ্তাহ মতো কাজ করে আবার বাড়তে গেছে। এরপর টাকা একটু পাওয়ার না আছে, সাতশো না ও ছয়শো মতো টাকা পাওয়া না আছে। এরপরে টাকাও পাওয়া না আছে লাগিয়া এরপর এখানে কাজও করবো, একটু টাকাও থাকলে বাড়িতে এমনি ছোটো মতো আমার দোকান আছে, এখানে দোকানে ও জিনিস আনিয়া দোকান দিয়া রাখতো হইয়া বাবা এসে আবার এখানে কাজ করা লাগে। সোমবারে এসে।
কি কি নাম কইছো যে মারা গেছে?
আমার নাম বারেন্দ্র রিয়াং,
বাড়ি কোনখানে?
বাড়ি হচ্ছে মাছমারা।
পুলিশে জিজ্ঞাসিনি যে পুলিশ কি কইছে তোমরা?
স্যারে তো জিজ্ঞেস
লাস্ট কোন সময় কথা হয়েছিল তোমরা সাথে?
আজকে সকালে আটটার সময়।
কথা হয়েছিল?
হুম,
পড়ছে কয়টার সময় কইতাছে?
পড়ছে তো ওই সকালে না, আমরা তো শুনছি সকালে, এখন তো সকালে পড়ছি না রাত্রে পড়ছি তো আমি না না স্যার, এটা হয়েছে সোমবার থেকে আমরা কথায় বাবা বাবার কাছে তো মোবাইলই নেই।
বাবার সাথে লাস্ট কথা হয়েছিল নি আজকে কালকের মধ্যে? কি কাজ করতে আইছিল
এখানে তো মিস্ত্রি, রাজমিস্ত্রি।
এই এনআইটিতেই?
হুম।